পাও কিনে কাটাকাটি লাগি যাও। ওই মাহিম শেষ। এ মাহিম শেষ। আমি কর, আমি কর। হ্যাঁ? আমি
আমাক মারছে, আমার কাহাকে আনতে চাই আনতেছে।
কাম কাজ তো ভালোই হইলিম, একটা বিড়ি ধরা খায়া তারপরে আবার কাম শুরু করি। ঘাসেরও তো গাদি, বুঝ, ঘাসের গাদি হয়ে গেছে। মেস কিরে, মেস কোনে থুলিম রে? মেস কোনে?
ও কাহা।
হ্যাঁ?
ও মাহিম মারিছে।
কিরে, আমার একটাই বাস্তি কিটা মারে তোক দৈনিক রে?
মাহিম মারে।
মাহিম তোক মারে?
হ্যাঁ।
বিড়ি। মাহিম তোক কিটা মারে রে মাহিম, হ্যাঁ? কিটা মারে?
আরে খেলতে লাগিছে, আমি কইছি, তুই বারা গেছে, বারা গেছে, আর আমাকে ধরে এসে মারছে।
এই যে একটাই বাস্তি আমার দৈনিকে ধরে ধরে মারে, এটা কি জানে সহ্য হয়? আরে, কে মারছে? দেখা, দেখা দে তো। কিরা মারে তোকে তো? দেখা, দেখা।
মাহিম। ও তো একই মারছে।
কে বাবু, কে বাবু? তামিম, তোমার এই যে ছোট ভাই, আমার ভাইস্তি দৈনিকে যে মারে, তার তুমি বিচার হরো না।
আমার ভাইয়ের তো হাতই নাই, আমার ভাই মারবে কে বলি?
কি কও? কিরা মারছে বাবা, ভালো করে দেখা দে তো।
ওই মারছে।
এই যে তোমাকে মারছে।
হ্যাঁ।
কে বাবু? এ তো আতই নাই তে তোমাকে কেবারে মারলে?
ওইতে আমাক মারিছে। ওর হাত দিয়ে তো আমাক মারলে।
ওর হাত দিয়ে তোমাকে মারিছে?
হ্যাঁ।
এ তো আতও নাই। আবার কথাও কয় না, বুবা, সেই লোক তোমাকে কেবারে মারলে? কে বাবু, তোমার বাইরে হাত নাই?
না।
জন্ম থেকে ওরম?
হ্যাঁ।
এ তো রাগের ঠেলা বিড়ি ফেলা দে, এই, তুই খালি মিছি কথা কয়া, তুই আমার দেশের লোকের সাথে খালি গোলমাল ফাসাদ এই লিলি তুই থাইস, তোর চামড়া তুলবো, চল, চল তোর চামড়া তুলবো।
শালা আমাক হাত দিয়ে মেরলে আর চাচার কাছে কি হয়, শিকার হয়ে গেলাম একবারে। ওই শালা হাত দিয়ে মেরলে আমাক, আর কলে, "যা তোর চাচা দেখেন গে, আর একবার আয় গে আবার মারবো।" ওই শালা হাত দিয়ে মারলে আর চাচার কাছে শিকার হয়ে গেলাম। যা।
ওরম পাইতে রইস কে? স্কুলে যাওয়াই বাদ যা। চামড়া তোর করে ফাটা হালা দেবো, স্কুলে যাওয়া নাই, খালি সারাদিন দুষ্টুমি হরো। তাড়াতাড়ি চল, স্কুলে যাওয়া লাগবে। এ তাড়াতাড়ি আয়।
ওর হাত আছে কাহা। ওই কি আমাক মারিছে। কি হবে জানো? আরে একবার খেলবে গেলে তুমি কি হবে জানো? তুমি গাছের মাথায় উঠে থাকবে, আমরাও খেলবো। ওই তো হাত বার হরবে নি, শান তুমি দেখবে, হ্যাঁ?
ওর হাত আছে তুই করছু?
হ্যাঁ, আছে।
কিরে?
আমি প্রমাণ বাই হইতে আছে আজকে।
প্রমাণও আছে?
হ্যাঁ।
ওর হাত আছে?
হ্যাঁ।
তাহলে হাত কোনে গেল সেমন? দেখালে না যে।
জাননি, মনে হয় হাত কি দিন মনে হচ্ছে, পিছনে মিছনে মনে সামলাইছিলে।
টেনশনে পড়ে গেলাম, বাইস্তি কো মারলে আহারে, পিঠ একবারে দেখো তো কাঁচা কাঁচা করে দিছে মারি। আর শালার
তুমি তো মারলাও আমার জোরে জোরে।
ইস, খালি একটা বুদ্ধি হরে তো, একটা বুদ্ধি হর যাতে এই চোর ধরা পড়ে, ওর হাত আছে সেটি যাতে দেখতে পারি আমরা, ঠিক আছে? তো এটা তো প্রথম খণ্ড, ঠিক আছে? দ্বিতীয় খণ্ডে যায়া ওর যে হাত আছে সেটি একটা প্রমাণ করে দেবো কি?
হ্যাঁ।
তারপরে ওর চামড়া একেবারে ফাটা ফেলা দেবো নাকি?
হ্যাঁ।
চল, এমন ফন্দি হরবো যে ওর হাত আছে সেটি যাতে বোঝা যায়। আয়, আয় দেখি একটা ফন্দি হরে।